আবদার ফাদের মতো মেধাবী ছাত্রের যে হত্যা যে কালচার ছাত্র সমাজ বিগত সময়ে দেখেছে যে ক্যাম্পাসে সকল ছাত্র সংগঠনের সহ থাকা প্রয়োজন কেউ কারো বিরুদ্ধে না কেউ কাউকে ক্যাম্পাস থেকে আমরা যদি খেয়াল করি উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে মুক্তিযুদ্ধ আমাদের নতুন দেশ আমরা পেয়েছি এই সকল ধারাবাহিকভাবে সকল আন্দোলনে সকল সংগ্রামে ছাত্রদের ছাত্র সংগঠনের ছাত্র রাজনীতির উল্লেখযোগ্য ভূমিকা ছিল সুতরাং ছাত্র রাজনীতি বন্ধ নয় বরং ছাত্র রাজনীতি থাকবে এর আপনার সংস্কার প্রয়োজন যেটা ছাত্ররা গ্রহণ করবে বর্তমান ক্যাম্পাসে ছাত্রদের মধ্যে যে ধরনের ক্রিয়া বা প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিগত পনেরো বছরের বা ষোলো বছরের আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনী ছাত্রলীগ কর্তৃক যে চিত্র ছাত্রদের সামনে উঠে এসেছিল হত্যা গুম খুন ধর্ষণের সেঞ্চুরি হলে সিট বাণিজ্য এভাবে করে যে কালচার আমরা দেখেছি আপনার ফাহাদের মতো মেধাবী ছাত্রের যে হত্যা যে কালচার ছাত্র সমাজ বিগত সময়ে দেখেছে ছাত্র রাজনীতিকে আসলে সাধারণ শিক্ষার্থীরা সেভাবেই মূল্যায়ন করছে যার কারণে ছাত্র রাজনীতি বন্ধের কথা আসছে মূলত ছাত্র রাজনীতি বন্ধ নয় বরং ওই অপরাজনীতি থেকে সরে এসে আমরা একটি সুন্দর ক্যাম্পাস এবং বৈষম্যহীন ক্যাম্পাস করতে যে রাজনীতি দরকার আমরা সেই রাজনীতি করতে চাই ছাত্র সংগঠনগুলোর সবার মতামতের যে জিনিসটা উঠে আসছে যে ক্যাম্পাসে সকল ছাত্র সংগঠনের সহাবস্থান থাকা প্রয়োজন কেউ কারো বিরুদ্ধে না কেউ কাউকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করবে কেউ কাউকে সহ্য করতে পারবে না এরকম না বরং সহ অবস্থান চাই সবার এখানে সহ অবস্থান নিশ্চিত করা প্রয়োজন যে বিষয়টা আরও উঠে আসছে সেটা হচ্ছে যে ক্যাম্পাসে আমরা প্রতিযোগিতামূলক রাজনীতি চাই প্রতিদ্বন্দ্বিতামূলক নয় তাহলে আমাদের এই সংঘাতটা থাকবে না আমাদের শিক্ষা ব্যবস্থার পুনর্গঠন প্রয়োজন এই শিক্ষা ব্যবস্থার পুনর্গঠনের জন্য আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো শিক্ষা কমিশন করেছে কিন্তু শিক্ষা কমিশন করে নাই আমাদের আজকের এই মিটিং থেকে মতবিনিময় হওয়ার থেকে আমরা দাবি জানাতে চাই অতি দ্রুত শিক্ষা কমিশন গঠন করা হোক এবং এই দেশের অধিকাংশ মানুষের ম্যান্ডেট অনুযায়ী একটি যোগ্য নেতৃত্ব তৈরির জন্য আগামীর ভবিষ্যৎ যোগ্য নাগরিক গড়ে তোলার জন্য স্বনির্ভর মানুষ তৈরির জন্য যে ধরনের শিক্ষা ব্যবস্থা দরকার সেই ধরনের শিক্ষা ব্যবস্থা যেন গড়ে তোলা হয় আমরা সেই দাবি জানাচ্ছি প্রত্যেক ছাত্র সংগঠনের আদর্শ এবং নীতি থাকবে তারা নিজেদের ব্যানারে নিজেদের মতো করে কাজ করবে কিন্তু বৈষম্যহীন ক্যাম্পাস করতে আমরা প্রত্যেকেই দেশের জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ এবং এক হয়ে কাজ করব এই বিষয়টা উঠে আসছে উঠে আসছে যে হলে সিট দেওয়ার ক্ষেত্রে মেধার ভিত্তিতে সিট দিতে হবে তাহলে শিক্ষার্থীরা মেধার পিছনে ছুটবে বা পড়ালেখার পিছনে ছুটবে বড়ো ভাইদের পিছনে ছুটবে না এইটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে উঠে আসছে ছাত্র সংগঠন ছাত্র সংসদ নির্বাচনের বিষয়ে যে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে যারা নেতৃত্ব দিবেন নেতৃত্ব গড়ে তুলতে ক্যাম্পাসের যে বর্তমান অবস্থা এর পরিবর্তন যেন সুস্থ ক্যাম্পাসের পরিবেশ ফিরিয়ে আনার জন্য ছাত্র সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ অবশ্যই যত দ্রুত সম্ভব ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে কিন্তু কোনো টাইম ফ্রেমের মধ্যে বেঁধে দিলে হবে না বা কে অংশগ্রহণ করতে পারবে না আর কে অংশগ্রহণ করতে পারবে এগুলো বলে দ্বিধাদ্বন্দ্ব এবং বিভক্তি সৃষ্টি না করে একটি যৌক্তিক সময় সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন চালু করতে হবে যেন এই সমস্ত ক্যাম্পাসে সংকট না থাকে আমাদের ক্যাম্পাসের এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে সমস্যা এবং সংকটের মূল যেখানে আছে আমাদের ঐক্য ঐক্য নাই বা ঐক্য আসে এইগুলো নিয়ে কথা হচ্ছে আজকের এই টেবিল প্রমাণ করে আমাদের ছাত্র সংগঠনগুলোর মধ্যে অবশ্যই ঐক্য আছে আমরা ঐক্যবদ্ধ বলেই এক টেবিলে বসতে পারছি একসাথে কথা বলতে পারছি আমাদের এই ঐক্যকে ধরে রাখতে হলে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা যদি অগ্রসর হতে চাই তাহলে আমাদের সকল ছাত্র সংগঠনগুলোর